বন্ধুর বাড়ির গলির সামনে চলে আসছি। এই আসলাম বলে দেখি বন্ধু কি করছে। বন্ধুর গলির মধ্যে ঢুকলাম।
10 টাকা। 10 টাকা চিনি, 10 টাকা চাপাতি।
বন্ধুর বাড়ি যাচ্ছি, একটু দেখে আসি কি করছে ও।
দুধ চমচম কত করে? দুধ চমচম দুটো দাও তো। এখন বাজে
8টা।
2টা 25।
হ্যাঁ, 25। আমি বসবো।
এখন তুমি কি করবা?
ভাত খাবো।
তুমি ভাত খাবা, আর কে কে ভাত খাবে?
আমি আর বাবা, দিদি, আর কেউ না।
মা খাবে না?
হ্যাঁ, মা খাবে।
মা। তিনটা আসন পাতা আছে, এটাতে খাবে দিয়া, ওটাতে খাবে বাবা, ওইটাতে কে খাবে?
বাবা,
ঠাম্মি খাবে। আর এটাতে কে খাবে? তুমি খাবা? আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে দেখে যান সবাই।
কি রান্না হচ্ছে দেখে যান না, এগুলো বলো।
এই যে
পটলের তরকারি দিয়েছি, তারপরে ডাঁটা দিয়েছি, বড়া ভাজা, মিষ্টি কুমড়ার পাট ভাজা, তারপরে লেবু, ডিমের ভাজা, কচুর ঘন্ট, করলা ভাজা।
এইগুলো আর যে ডাল,
আমার ভাত।
এই যে নিয়ে নাও ভাত, এই তোমার ভাত, এটা এটা খাবে নন্দিনী।
একটা ডিম, দুইটা ডিম, এটা কি ডিম?
সাদাই
আমাকে দাও।
তুমি ঢুকে দিও।
কামড় দিস না, আমার দিকে তাকা। হচ্ছে কিন্তু এটা ভিডিও আছে।
তাড়াতাড়ি করো না
ভিডিওটা ওই ঢুকবে,
না,
এই গাড়ি আছে, এই চাপ, এই চাপ।
গাড়ি আসতেছে,
হাই, দেখতে পাচ্ছি না।
দেরি হয়ে গেল তো।
বাবা দেরি হয়ে যাচ্ছে আর না।
টাটা। জুতা কই বাবা? জুতা কই? আমি
দাঁড়া
জল নাই, শেষ।
নে, আবার আবার ফেলে ফেলে সরে আয়।
দাঁড়াও,
না চড়তে যাচ্ছে তোর বাবা। তুই খা, পরে খেতে পারবি না।
পরে খা।
যাও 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 যাও
বেশি বেশি করতেছে, সব ভিডিও হয়ে যাচ্ছে কিন্তু।
হোক।
এই ডোরা নে বল,
ভয় লাগে।
হ্যাঁ ডোরা, এই যে বড়
বল আজকে আমার পরীক্ষা আছে আমি।
চলো না তাড়াতাড়ি।
দেখে, বড় ডোরাকে নিয়ে যাচ্ছে।
Hi guys, welcome back to our channel. Guys, আজকে আমার বাবা লেবু জল করছে, তো তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে লেবু জল করছে। তো চলো দেখা যাক, চল দেখো কীভাবে করছে। এখানে গ্লাস নিয়েছে, ওখানে মধু, এখানে লেবু, একটা বটি, আর এই যে গরম জল ঢাললো।
আবার লম্বা করতেছিস? লম্বা করলে হবে না,
এখানে শুধু করতে যাচ্ছে, ঠিক আছে না, দাও দাও,
লম্বা করা যাবে না, লম্বা করলে ছবি লম্বা হয়ে যাবে ওখানে। আবার
ইয়ে নিয়েছি চামচ
পিছিয়ে নে, পিছিয়ে নে, একটু পিছিয়ে নে, গোড়াটা তোল,
জল চলে গেল তো, বালতিগুলো সব খালি হয়ে গেল। কি করছে তোর বাবা?
ভিডিও।
অফ করে দে।